প্যারাসিটামল হচ্ছে একটি অ্যান্টিপাইরেটিক ড্রাগ। সামান্য ব্যথা ও জ্বরের জন্য এটি ব্যবহার করা হয়। এটি একটি ওটিসি বা ওভার the counter drug, যা দোকান থেকে ডাক্তারের পরামর্শ ছাড়াই আপনি কিনতে পারবেন। প্যারাসিটামল 500, 665 ও 1000 এমজি ফর্মে বাজারে পাওয়া যায়। একজন অ্যাডাল্ট ব্যক্তি 24 ঘন্টায় সর্বোচ্চ 4000 এমজি পর্যন্ত প্যারাসিটামল গ্রহণ করতে পারবে। অর্থাৎ এই 4000 এমজি প্যারাসিটামল খেলে তার ওভারডোজ হবে না। এই ওষুধ শরীরে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত কাজ করে, তাই দিনে 3 থেকে 4 বার পর্যন্ত দেয়া যায়। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এটি একটি সেফ ড্রাগ। বাজারে যেসব নামে পাওয়া যায়: Napa, Napa extra, Napa extended, Napa one, Renova, Renova XR, rapid, fast, XL এবং আরও অন্যান্য নামে পাওয়া যায়। এখন এই ওষুধ কখন দেয়া যায় চলুন তা জেনে আসি। হালকা ব্যথা, জ্বর, সর্দি জ্বর, কোমর ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, হালকা ও কোনো ব্যথায় এটি ব্যবহার করা যায়। অর্থাৎ হালকা যে কোনো ধরনের ব্যথায় আমরা এই প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো খেতে পারবো। চলুন দেখে আসি এই ওষুধ কাকে দেয়া যাবে না। সেরাম ক্রিয়েটিনিন বেশি থাকলে, অর্থাৎ এটি একটি কিডনি ফাংশন টেস্ট, যা দ্বারা বোঝা যায় আপনার কিডনির সেরাম ক্রিয়েটিনিন কতটুকু আছে। এই সেরাম ক্রিয়েটিনিন বেশি হয়ে গেলে এটি দেয়া যাবে না। ডায়ালিসিস রোগী, fatty liver, liver cirrhosis, fibrosis ও গ্যাস্ট্রিক আলসারের রোগী ইত্যাদি। লিভার ও কিডনি সমস্যা থাকলে এই ওষুধ না দেওয়াটাই ভালো। বাচ্চাদের ক্ষেত্রে এই ডোজটি সম্পূর্ণ আলাদা। 6 মাসের আগের বাচ্চাদের প্যারাসিটামল দিবেন না, কারণ এই সময় বাচ্চাদের লিভার ঠিকমতো তৈরি হয় না। বাচ্চাদের ডোজ হচ্ছে 10 থেকে 15 mg per KG per day. অর্থাৎ বাচ্চার ওজন যদি 10 কেজি হয় তবে বাচ্চা পাবে 10 কেজি ইন্টু 12। অর্থাৎ এখানে 10 থেকে 15 বলা আছে, আমি 10ও ধরতে পারি, 14ও ধরতে পারি, 15ও ধরতে পারি, 11ও ধরতে পারি, আমি ইচ্ছা মতো ধরতে পারি। তো সেই ক্ষেত্রে আমি ধরে নিলাম 12। বাচ্চার ওজন 10 কেজি ইন্টু 12 সমান সমান 120 মিলিগ্রাম, অর্থাৎ বাচ্চা পাবে 120 মিলিগ্রাম। আর নাপা সিরাপে 5 ml সমান সমান, আর নাপা সিরাপে থাকে 120 mg পার 5 ml, অর্থাৎ এক চামচ সমান সমান 5 ml, আর 5 ml সমান সমান 120 mg। সুতরাং বাচ্চা পাবে এক চামচ সিরাপ। বাচ্চাদের ডোজ নিয়ে আরও অনেক কিছু বোঝার আছে, তাই পরবর্তীতে এই নিয়ে বিস্তারিত আরও কিছু ভিডিও দিব, সেগুলো দেখলে আরও ক্লিয়ার হবেন। ধন্যবাদ।